السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، الحمد لله حمدا كثيرا طيبا مباركا فيه، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا معبود بحق سواه، وأشهد أن سيدنا ونبينا محمدا عبد الله ورسوله، صلى الله وسلم وبارك عليه وعلى آله وأصحابه وأتباعه ومن سار على نهجه واتبع هداه وسلم تسليما كثيرا مزيدا. সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজ দশ মে দুই হাজার চব্বিশ ইংরেজি, সে মোতাবেক দুই যুলকাদা চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি মসজিদুল হারামে খুতবা প্রদান করেছেন সম্মানিত শেখ সালেহ বিন আব্দুল্লাহ বিন হুমাইদ হাফিজাহুল্লাহ। তার আলোচনার বিষয় হলো মানুষের ভালো কাজের কৃতজ্ঞতা প্রকাশ করা। সম্মানিত খতিব সাহেব তার খুতবার শুরুতেই তিনি তাকে উপদেশ দিয়েছেন এবং তিনি অত্যন্ত চমৎকার একটি আলোচনা পেশ করেছেন যে আমরা মানব জীবনে এক অপরের প্রতি নির্ভরশীল হয়ে থাকি, বিভিন্ন সময় আমরা মানুষের সহযোগিতা নিয়ে থাকি, আমরা যেন তাদের কথাগুলো ভুলে না যাই, যাদের থেকে আমরা সহযোগিতা নিয়েছি, যাদেরকে আমরা আমাদের পাশে পাই, তাদের অবশ্যই আমরা কৃতজ্ঞতা প্রকাশ করব। তিনি তার খুতবার শুরুতে বলছেন যে দুনিয়া আমাদেরকে ছেড়ে চলে যেতে হবে, কিন্তু একজন বিচক্ষণ ব্যক্তি দুনিয়াকে দুনিয়া তাকে ছেড়ে দেওয়ার পূর্বেই সে তার পরবর্তী জীবনের প্রস্তুতি নেবে, সে দুনিয়াকে ছেড়ে দিবে, যেন দুনিয়া তাকে ছেড়ে দেয় আর সে যেন জাহান্নামে চলে না যায়। সুতরাং সে তার কবরের প্রস্তুতি নেবে, সে ভালো কাজ করবে। আর সে ব্যক্তি সফল কাম আল্লাহ রাব্বুল আলামিন যাকে প্রশস্ততা দান করেছেন তার কলবের আমলে সালেহের জন্য। সূরা ফুসসিলাতের চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর আয়াত তিনি উল্লেখ করেছেন, ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যাহ ওয়ালা তাস্তাবিল হাসানাহ ওয়ালা সাইয়্যাহ ইদফা বিল্লাতী হিয়া আহসান ফাইযা আল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়া কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম ওয়া মা ইউলাক্কাহা ইল্লা আল্লাযীনা সাবারু ওয়া মা ইউলাক্কাহা ইল্লা যু হাযযিন আযীম। এই আয়াতগুলো মানব জীবনের বিভিন্ন পরিস্থিতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ দর্শন হিসেবে কাজ করে থাকে। তিনি বলছেন যে আপনি যদি মন্দকে ভালোর মাধ্যমে প্রতিহত করতে পারেন, এর থেকে উত্তম আর কিছু হতে পারে না। অত্যন্ত চমৎকার কথা।
কোরআনের এই কথাগুলো আমরা কতটা গভীরভাবে আমরা অনুধাবন করার চেষ্টা করি জানি না, কিন্তু দেখা যায় অনেক ব্যক্তি, সাধারণ মানুষ, যারা নবীও না রসুলও না, ওয়াহির কোনো কথাও তারা বলেনি, দু একটা সুন্দর কথা বলে সেগুলোকে অনেকভাবে মানুষ এগুলো প্রচার করে। অথচ এই কোরআনের অনেক সমগ্র কোরআন, বিশেষ করে সেখানে যে মানব জাতির কল্যাণের জন্য নসিহার যে কথাগুলো বলা হয়েছে, সেগুলো প্রত্যেকটা নসিহা আমাদের এক একটা ফিলোসফি হিসাবে আমাদের সমগ্র মানব জীবনের পরিবর্তনের এক একটি গুরুত্বপূর্ণ উপাদান এবং মাধ্যম হিসেবে কাজ করবে। আমরা যদি এই যে ভালো জিনিসগুলোকে দিয়ে মন্দকে আমরা দূরীভূত করতে পারি, এটা এটা অনুধাবনের বিষয় যে আজকের আমাদের সামাজিক পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি, অফিস আদালত, মানুষের পারস্পরিক সম্পর্ক, আমরা প্রত্যেকেই কীভাবে মানুষের ক্ষতি করা সেই চিন্তা করি। সে আমার এমন করেছে, আমি তাকে দেখে নিব, আমি তার থেকে তাকে বেশি ক্ষতি করব। কিন্তু আমরা কি কোরআনের পদ্ধতি, কোরআনের সমাজ ব্যবস্থা বিনির্মাণের যে সিস্টেম, সেটার দিকে লক্ষ্য করি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা করেছেন যেটা কোরআনে বলেছেন যে আমরা খারাপকে প্রতিহত করব ভালোর মাধ্যমে, আর তার থেকেও বেশি খারাপ দিয়ে না। সুবহানাল্লাহ। আর যদি আপনি সেটা করতে পারেন, তাহলে যারা আপনার দুশমন ছিল, শত্রু ছিল, তা আপনার অন্তরঙ্গ বন্ধু হয়ে যাবে। এটা দায়ীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। ইসলামের জন্য যারা কাজ করছেন, যারা কাজ করেন, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ বিষয় যে আপনি দাওয়ার কাজে যে কোনো ব্যক্তি আপনার বিরোধিতা করবে, আপনি তার সাথে তার বিরোধিতায় না গিয়ে আপনি তাকে ভালোবাসা প্রস্তাব দিয়ে আপনি তাকে ভালোবাসেন, তার জন্য আপনি কাজ করেন, আপনার ভালোবাসা তার জন্য প্রকাশ করুন। আর এটা হলো ধৈর্যশীল ব্যক্তিরা এটা অর্জন করতে পারে। তাহলে আপনাকে ধৈর্যশীল হতে হবে। তাহলে যদি আপনি ধৈর্যশীল হতে পারেন, আপনি যদি দাওয়াতের কাজ করেন, সমাজ বিনির্মাণের জন্য কাজ করতে চান, তাহলে আপনাকে সর্বপ্রথম যে গুণ দরকার সেটা হলো আপনাকে আপনার ধৈর্য লাগবে। আপনি যদি যদি ধৈর্যশীল হন তাহলে আপনি পারবেন, এছাড়া আপনার পক্ষে সেটা সম্ভব না। আর যারা যিনি এটা পেয়েছেন সে অত্যন্ত আহ মহান একটি বিষয় পেয়েছেন। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং তার পূর্বে সকল নবী এবং রাসূলদেরকে কিন্তু অনেক কষ্ট সহ্য করতে হয়েছে। তারা ধৈর্য ধারণ করেছেন, তাদের কাছে ওহী আসতো, তারা সকল বিষয় জানতেন, ভালো খারাপ, তাদের মৃত্যুর পরে তারা জান্নাতি, এসব বিষয় জানার পর তারা কত ধৈর্য ধারণ করেছেন। মানুষ তাদেরকে কষ্ট দিয়েছেন, তাদের দোয়া কবুল হচ্ছে, সেখান থেকে তারা সবাইকে বদদোয়া দিয়ে ধ্বংস করে দেননি, তারা ধৈর্য ধারণ করেছেন। সমাজ খতিব সাহেব বলছেন যে আমরা মানব জাতি সামাজিক হিসেবে আমাদেরকে বসবাস করতে হয়। আমরা মানব মানুষ থেকে দূরে সরে গিয়ে আমরা একাকী কখনো বসবাস করা সম্ভব নয়। সুতরাং আমরা আমরা এক অপরের প্রতি নির্ভরশীল, আমরা মানুষের কল্যাণে তাদের পাশে থাকি, যখন মানুষ সমস্যা পড়ে আমরা তাদের সঙ্গ দেওয়ার চেষ্টা করি। তিনি বলছেন এটা এটার জন্য অবশ্যই আমাদের সে সকল ব্যক্তিদের জন্য শুকরিয়া জ্ঞাপন করা দরকার যারা এই সকল কাজ আমাদের জন্য করছেন, যে আমাদের জন্য যারা ভালো করছেন তাদের কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে আমাদেরকে। তিনি বলছেন যে আমাদের অনেকগুলো আখলাকের বিষয় রয়েছে যেগুলো ব্যক্তিগত, সামাজিক, পারিবারিক, এবং এর মাধ্যমে আমাদের সম্পর্কগুলো আর অনেক মজবুত হবে। আমাদের পারস্পরিক পারস্পরিক যে সম্পর্ক, সেই সম্পর্ক অনেক উন্নত হবে। সুবহানাল্লাহ। তিনি বলছেন এর মাধ্যমে আমাদের সালামাতুল কলব ও তাহারাতুন নফস ওয়া নাকাইস শরীরা, সুবহানাল্লাহ। অর্থাৎ যদি আমরা তা করতে পারি, তাহলে আমরা যদি মানুষের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি, আলহামদুলিল্লাহ আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন জাযা খায়ের দান করুক, আপনার মাধ্যমে আমাদের এই এই কল্যাণ হয়েছে, আপনার মাধ্যমে উপকৃত হয়েছি, তাহলে এর মাধ্যমে আপনার কলবের মধ্যে হিংসা নেই, আপনি একজন আহ সুন্দর চরিত্রের মানুষ, এটা প্রকাশ পাবে। তিনি বলছেন যে এটা হলো একজন মানুষের কর্তব্য। সম্মানিত মানুষ যারা, তারা অবশ্যই এই গুণ তাদের মধ্যে থাকা অত্যন্ত প্রয়োজনীয় এবং এটা তাদের মধ্যে থাকে যে তারা মানুষের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে। বর্তমানে আমরা দেখি যে মানুষ মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করতে চায় না, তাদের আহ মানুষ তাদের মানুষের মাধ্যমে উপকৃত হয়, কিন্তু কেউ কাউকে উপকার করলে এখন বর্তমান সময় এমন হয়ে দাঁড়িয়েছে যে তারা উপকার কখন আসবে তার জন্য অপেক্ষা করতে হয়। আমি কারো ভালো করেছি, এখন আমাকে অপেক্ষা করতে হবে ওই ব্যক্তি কখন আমার ক্ষতি করবে। সময়টা এখন এমনটাই যাচ্ছে। সূরা কসাসের সাতাত্তর নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, আপনার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে ভালো আহ সম্মান দান করেছেন, স্নেহ করেছেন, মঙ্গল দান করেছেন, আপনি মানুষের সাথে ভালো আচরণ করুন যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাথে করেছেন। সুবহানাল্লাহ। তিনি বলছেন যে এই ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আমাদের মধ্যে সবচেয়ে বড় আদর্শ। সুবহানাল্লাহ বিহামদিহি। তিনি তার জীবনে কাফের, মুশরিক, মুসলিম সবার সাথেই সুন্দর আচরণ করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াকাদু ইয়াখরুজু মিনাল বাইত হাত্তা ইয়াযকুর খাদিজা রাদিয়াল্লাহু আনহা ফায়ুহসিনু আস-সানাআ আলাইহা ফাযাকারাহা ইয়াওমান মিনাল আইয়াম ফাআদরাকানি ফাআদরাকাতনি আল-গায়রা। অর্থাৎ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে ঘটনা সবসময় যেটা আমরা দেখে আসছি যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা বললে তাদের কাছে আহ একটু বিষয়টা অপছন্দনীয় মনে হতো, তারা তারা ঘৃণা করতেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদাই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রশংসা করতেন তিনি মৃত্যুর পরে। সুবহানাল্লাহ। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, হাল কানাত ইল্লা আজুজা, তিনি একজন বৃদ্ধ মহিলা ছিলেন। তো এই কথা তারা বোঝা যাচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার বৃদ্ধ বয়সে বিয়ে করেছেন বা চল্লিশ বছর পরে বিয়ে করেছেন, যে রাওয়ায়াতগুলো সেগুলো সহিহ। ফাকাদ আবদালাকাল্লাহু খায়রাম মিনহা, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে তার থেকেও ভালো দান করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হতেন তাদের এই কথাতে। এরপর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন যে মা আখলাফাল্লাহু খায়রাম মিনহা, তার থেকে উত্তম দেয়নি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কারণটা কি? তিনি বলছেন ওয়াকাদ আমানাত বি ওয়া কাফারানি আন-নাস, যে মানুষ যখন আমাকে অস্বীকার করেছে তখন তিনি ঈমান এনেছেন। ওয়াসাদ্দাকাতনি ওয়া কাযাবানি আন-নাস, মানুষ যখন আমাকে মিথ্যা প্রতিপন্ন করেছে তখন তিনি আমাকে সত্যবাদী হিসেবে স্বীকৃতি দিয়েছেন। ওয়াসাতনি মিন মালিহা ইয হারামানি আন-নাস ওয়া রাযাকানি আল্লাহু মিনহাল আওলাদ ইয হারামানি আওলাদ আন-নিসা, অর্থাৎ যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে তার সকল সন্তান, তার সম্পত্তি ইসলামের জন্য ব্যয় করেছেন। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন ফাকুলতু বাইনি ওয়া বাইনা নাফসি লা আযকুরুহা বিসুইন আবাদা, যে তিনি মনে মনে বলছিলেন এরপর আর কখনো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিষয়ে তিনি আর কোনো কথা বলবেন না। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পরেও খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে স্মরণ করেছেন, তার কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তিনি ইসলামের জন্য কল্যাণ কল্যাণের কাজ করেছেন। তিনি সর্বপ্রথম মহিলা যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বীকৃতি দিয়েছেন। সুবহানাল্লাহ। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কিছু জবাহ করতেন তিনি বলতেন আরসিলু ইলা আসদিকাই খাদিজা, এগুলো খাদিজার বান্ধবীদেরকে দিয়ে আসো। অর্থাৎ সেটা হলো তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে ভালোবাসতেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কৃতজ্ঞতা তিনি প্রকাশ করেছেন এইভাবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে এক মহিলা একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছিলেন, বৃদ্ধ। তখন তিনি বললেন মান আনতি, ফাকালাত আনা জাসসামাতুল মুজাইনিয়া, অর্থাৎ তিনি তার এলাকার কথা বলছিলেন। তো তিনি বলছেন যে আপনারা কেমন আছেন। তাদের কথাবার্তা হওয়ার পরে তিনি যখন চলে যাচ্ছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এত বেশি সম্মান করেছেন, তাকে আহ তার জন্য খাবার দাবার ব্যবস্থা করেছেন বা যেটা মেহমানদারি করতে হয়। এরপর তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি করেছেন। তখন তাকে জিজ্ঞাসা করা হলো যে কেন আপনি এত বেশি করলেন এই মহিলার জন্য? তিনি বলছেন ইন্নাহা কানাত তা'তিনা জামানা খাদিজা, সুবহানাল্লাহ, যে তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সময় তিনি আমাদের বাসায় আসতেন সেজন্য। তাহলে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের সমাজ ব্যবস্থার জন্য যে আমরা আমাদের সমাজকে সুন্দর করার জন্য মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করব। আমরা একজন মানুষ যাকে আমরা ভালোবাসি তার সাথে যাদের সম্পর্ক রয়েছে তাদের তার সাথেও আমরা সুন্দর আচরণ করব। সুবহানাল্লাহ।
আমরা যদি দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তিনি বলছেন, মা লি আহাদিন ইনদানা ইয়াদুন ইল্লা ওয়াকাদ কাফাইনা ওয়াকাদ কাফাইনাহু, যে যারা আমাদেরকে সহযোগিতা করেছে আমরা সবাইকে আহ সেটা পরিপূর্ণ করে দিয়েছি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যতীত। ফাইন্না লাহু ইনদানা ইয়াদান, তিনি আমাদেরকে এত বেশি সহযোগিতা করেছেন, ইউকাফিউল্লাহু বিহা ইয়াউমাল কিয়ামা, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কিয়ামতের দিন সম্মানিত করবেন। ওয়ামা নাফাআনি মালু আহাদিন কাত মা নাফাআনি মালু আবু বকর, অর্থাৎ যারা ইসলামের জন্য সম্পদ দিয়েছেন সবচেয়ে বেশি সম্পদ যেটা কাজে লেগেছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, ওয়ালাউ কুনতু মুত্তাখিযান খালিলা লাত্তাখাযতু আবা বকরিন খালিলা, কিন্তু আমি যদি কাউকে বন্ধু হিসেবে গ্রহণ করতাম তাহলে সেটা আবু বকরকেই করতাম, কিন্তু তারা হলো আমার সাথী, তারা সকলেই হলো আমার সাথী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে এভাবে আমরা মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করব, যাদের মাধ্যমে আমরা উপকৃত হই আমাদের সমাজে। আমরা এই উপ এই কৃতজ্ঞতার মাধ্যমে এটি যদি আমরা মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করি, এর অর্থ এই না যে আমরা অন্য কারোর কৃতজ্ঞতা অস্বীকার করছি বা কৃতজ্ঞ হচ্ছি, বরং এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করা হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসারীদের প্রশংসা করেছেন, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হিজরতের পরে সহযোগিতা করেছেন। তিনি বলছেন, লাউলাল হিজরাহ লাকুনতু ইমরাআম মিনাল আনসার, যদি আমি হিজরত না করতাম, অর্থাৎ যদি হিজরত না হতো তাহলে আমি মদিনাতেই আমার জন্ম হতো, মদিনার বসবাসকারী আমি হতাম। ওয়ালাউ সালাকান নাস ওয়াদিয়ান আও শি'আবান লাসালাকতু ওয়াদিয়াল আনসার ওয়া শি'আবিহা আল আনসারু শি'আরুন ওয়ান নাস দিসার। অর্থাৎ অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসারীদেরকে এত ভালোবেসেছেন যে সমগ্র পৃথিবীর মুসলমানরা যদি একটা পথে হাঁটে আর আনসারীরা যদি ভিন্ন একটা পথে হাঁটে, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে আনসারীদের সাথেই থাকবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উসিকুম বিল আনসার ফাইন্নাহুম কিরশি ওয়া আইনি, অর্থাৎ তিনি বলছেন যে আনসারীদের সাথে তোমরা ভালো আচরণ করবে, তারা আমার গোপন কথা বলার জায়গা, আমানতদারের জায়গা। অপর একটা হাদিসের মধ্যে এসেছে, সমাজ খতিব সাহেব এখানে উল্লেখ করেননি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহুম্মা গফির লিল আনসার ওয়া লি আবনাইল আনসার ওয়া লি আবনাই আবনাইল আনসার। আনসারদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সম্মান করেছেন, তাদের জন্য দোয়া করেছেন, তাদের সন্তানের জন্য, তাদের নাতিদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের জন্য বলেছেন, তাদের সকল সাহাবীদেরকে তিনি ব্যাপারে তিনি বলেছেন তাদেরকে তোমরা কখনোই গালি গালি দিবে না। লা তাসুব্বু আসহাবি ফালাউ আন্না আহাদাকুম আনফাকা মিসলা উহুদিন যাহাবা, অর্থাৎ তোমাদের কেউ যদি উহুদ পরিমাণ স্বর্ণ দান করে আল্লাহর রাস্তায়, মা বালাগা মুদ্দা আহাদিহিম ওয়ালা নাসিফা, তারা যে এক মুদ আল্লাহর রাস্তায় দান করেছে সেই পরিমাণ তোমরা সব অর্জন করতে পারবে না। তাহলে সাহাবাদের তুলনায় আমরা কত পিছিয়ে, যে তারা অর্থাৎ মুদ বলা হয় আমাদের দুই হাতকে একত্রিত করলে যে পরিমাণ খাদ্যদ্রব্য উঠবে সেটাকে বলা হয় মুদ। সাহাবা রাদিয়াল্লাহু আনহুম তারা এই দুই হাতে অথবা এক হাতে যদি আপনি কিছু খাদ্য উঠান যে পরিমাণ হবে সেই পরিমাণ দান আমরা যদি উহুদ পরিমাণ স্বর্ণ দিই সেটা বরাবর হবে না। তাহলে সাহাবাদের কত সম্মান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সম্মানিত করেছেন। সুবহানাল্লাহ বিহামদি। ঠিক একইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা সম্মানিত করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা ইসলামের প্রাথমিক অবস্থায় সহযোগিতা করেছেন তাদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এমনকি মুর্শিদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুতআম ইবনে আদি তার ব্যাপারেও তিনি বলেছেন যে উনি যদি সুপারিশ করতেন তাহলে আহ তিনি তাদের কথা শুনতেন। এইভাবে বিভিন্ন আহ আমরা ইতিহাসের মধ্যে দেখেছি, আর বিভিন্ন ব্যক্তির কথা এসেছে। সুবহানাল্লাহ বিহামদি। যেমন এখানে সমাজ খতিব সাহেব উল্লেখ করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি উসারা বদর, বদরের ব্যাপারে তিনি বলছেন লাউ কানা আল মুতঈম ইবনে আদি হাইয়ান সুম্মা কাল্লাফান সুম্মা কাল্লামানি ফি হাউলাই নাতনা লাতারাকতুহুম লাহু, অর্থাৎ এই ব্যক্তি যদি আমাকে তাদের ব্যাপারে বলতো আমি তো সবাইকে ছেড়ে দিতাম। সুবহানাল্লাহ বিহামদি, লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে এটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক। এই সুন্দর চরিত্র আমাদেরকে আমাদের অর্জন করতে হবে। অনেক সময় আমাদের মধ্যে অনেক গুণ থাকে না, তো সেই গুণগুলোকে অর্জন করে নিতে হবে, গুণ অর্জন করে নিতে হবে। সুবহানাল্লাহ বিহামদি। আর সমাজ খতিব সাহেব এরপর বলছেন যে মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করব। সবচেয়ে বেশি কৃতজ্ঞতা প্রকাশ করার হকদার হলো আমাদের পিতামাতা, আমাদের শিক্ষক, আমাদের পারস্পরিক স্বামী স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রেও কৃতজ্ঞতা প্রকাশ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেটা আমাদের সম্পর্ককে শক্তিশালী করবে এবং পারস্পরিক সম্পর্ক বৃদ্ধি করবে। তিনি বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তাদের শুকরিয়া আদায়ের জন্য সূরা বানী ইসরাঈলের তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতে বলছেন ফালা তাকুল লাহুম উফ ওয়া লা তানহারহুম ওয়া কুল লাহুম কাওলান কারীমা, তাদের সাথে সুন্দর আচরণ করতে হবে, তাদের সাথে আহ ভদ্রতার সহিত কথা বলতে হবে, বিনম্র ভাবে থাকতে হবে এবং তাদের জন্য দোয়া করতে হবে তাদের মৃত্যুর পর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তাহলে এটা হলো তাদের কৃতজ্ঞতা প্রকাশ করা। ঠিক একইভাবে স্বামী স্ত্রী তারা তাদের আহ তাদের যে দৈনন্দিন জীবন রয়েছে সেখানে একে অপরের উপর নির্ভরশীল, কেউ বাইরে কাজ করে, কেউ ভিতরে কাজ করে, এবং উভয়ের পরিশ্রমে একটি ফসল, একটি পরিবার। সুতরাং উভয় উভয়কে তাদের যে কর্ম সেই কর্মের ব্যাপারে কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। দেখা গেল যে আমরা পরিবারে যারা বাইরে থাকি আমরা মনে করি ভিতরে কি কাজ হচ্ছে, ভিতরে তো তেমন কোনো কাজ নেই। আবার আমরা যারা ভিতরে থাকি, যারা বাইরে কাজ করে তাদেরকে মনে করি তারা হয়তো তেমন কাজ করে না। আমরা উভয় উভয়কে স্বীকৃতি দিব যে যিনি ঘরের বাইরে কাজ করছেন তিনি অনেক পরিশ্রম করছেন, রোদে বৃষ্টিতে, মানুষের সাথে মুআমালার ক্ষেত্রে। যিনি যিনি বাসায় আছেন তিনিও সন্তানের লালন পালনে, খাবার রান্না, ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতা সবকিছু মিলে উনি অনেক পরিশ্রম করছে, এটাকে স্বীকৃতি দিতে হবে। এটা হলো, এটার মাধ্যমে আপনাদের জীবন সুন্দর হবে, আইশ করিম হবে, তা আপনাদের সম্মানজনক আপনার জীবন হবে এখানে। সুবহানাল্লাহ বিহামদি, এর মাধ্যমে আপনাদের স্থিতিশীলতা আসবে, পারস্পরিক সম্পর্ক, পারস্পরিক ভালোবাসা, পারিবারিক বন্ধন, এগুলো অনেক বৃদ্ধি পেয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলছেন ওয়ালা তানসাউল ফাদলা বাইনাকুম, যে একে অপরের এখানে হক রয়েছে, ফদল রয়েছে, করুণা রয়েছে, প্রত্যেকেই একে অপরের উপর আমরা বিভিন্নভাবে করুণা করছি। দেখা গেল কেউ অসুস্থ হয়ে গেল, আমরা তার সেবা করছি। অর্থাৎ আমরা একটা পরিবারের মধ্যে স্বামী স্ত্রী একে অপরের উপর নির্ভরশীল। সুতরাং প্রত্যেকেই যে কাজ করছে এখানে বিপরীত পক্ষকে আমরা তার স্বীকৃতি দিব। সুবহানাল্লাহ। আমরা যাদের থেকে শিক্ষা অর্জন করেছি তাদেরকে আমরা স্বীকৃতি দিব, তাদের থেকে আমরা অনেক কিছু শিখেছি, তাদের জন্য আমরা দোয়া করব। আবু হানিফা রাহিমাহুল্লাহ ব্যাপারে বলা হচ্ছে, তিনি তিনি বলছেন যে আমি যখন পিতামাতার জন্য দোয়া করতাম তখন আমি হাম্মাদের জন্য দোয়া করতাম। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তার উস্তাদ ছিলেন হাম্মাদ, তিনি তার জন্য দোয়া করতেন। তিনি বলছেন ওয়া ইন্নী লাস্তাগফারতু লিমান তাআল্লামতু মিনহু ইলমান আও আল্লামতুহু ইলমা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অর্থাৎ সালাফে সালেহিনরা তার থেকে ইলম অর্জন করতেন, তাদেরকে শিক্ষা দিতেন, তাদের জন্য তারা দোয়া করতেন। আবু ইউসুফ রাহিমাহুল্লাহ তিনি বলছেন ইন্নী লাআদউ লিআবি হানিফা ক্বাবলা আবওয়াইয়া, আমি পিতামাতার পূর্বে তার জন্য দোয়া করতাম হানিফা রাহিমাহুল্লাহর জন্য। অর্থাৎ এটা হলো যে তাদের কৃতজ্ঞতা প্রকাশ করা, তাদের থেকে আমি ইলম নিয়েছি, তাদের কারণে আজকে আমি এই পদমর্যাদায় এসেছি, আমার সম্মান অমুক ব্যক্তির কারণে। ইমাম আহমদ বিন হাম্বল তিনি বলছেন মা মা বিত্তু মুনযু সালাসিনা সানা ইল্লা ওয়া আনা আদউ লিশ-শাফিঈ ওয়া আস্তাগফিরুল্লাহ, যে আমি তিরিশ বছর পর্যন্ত কোনো রাত্রে ঘুমাইনি ইমাম শাফিঈর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করা ছাড়া। অর্থাৎ ইমাম আহমদ বিন হাম্বল তিনি ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ ছাত্র ছিলেন, তার থেকে অনেক বেশি ইলম নিয়েছেন এবং তার ইলমগুলো তার কাজে লেগেছে, তিনি তাদের জন্য দোয়া করছেন।
সেজন্য সবসময় খতিব সাহেব আরবদের একটি প্রাচীন কথা তিনি এখানে উল্লেখ করেছেন যে যখন মানুষের থেকে কিছু ভালো কিছু পাবে সেটাকে পাথর লিখে রাখো। অর্থাৎ যখন মানুষের আপনি কল্যাণ করবেন, কারো আপনার কারো থেকে যদি ভালো কিছু পান সেটাকে লিখে রাখেন, অর্থাৎ তার মানে হলো আপনি মনে গেঁথে রাখেন এমন ভাবে যেন পাথর লিখে রেখেছেন। আর যদি কারো থেকে আপনি কষ্ট পান তাহলে সেটা বালুতে লিখে রাখেন, অর্থাৎ বালু বাতাসে কিছুক্ষণের মধ্যে সেটা ধ্বংস হয়ে যাবে, কিন্তু এই আপনি যেটা বালুতে লিখে রাখবেন সেটা ধ্বংস হয়ে যাবে, কিন্তু যেটা পাথর লিখে রাখবেন সেটা স্থায়ীভাবে থাকবে। সুবহানাল্লাহ বিহামদিহি। এরপর তিনি বলছেন হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, সুতরাং ইহসানের বিনিময়ে ইহসান হতে হবে। কেউ আমাকে কল্যাণ করেছে, আমি তার জন্য কল্যাণ করার চেষ্টা করবো। সুবহানাল্লাহ বিহামদিহি। তিনি বলছেন যারা আমাদের জন্য কল্যাণ করে, কল্যাণ কল্যাণের কাজ করে, তাদের জন্য আমরা সর্বদাই কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর যদি কেউ আমাদের জন্য আহ ভালো কিছু না করে, আমরা তাদের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। কারণ হলো এই কৃতজ্ঞতা প্রকাশ করাটা একদম ভালো মানুষের বৈশিষ্ট্য। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা চাইবো তিনি যেন আমরা যে কাজগুলো আমাদের জন্য যারা ভালো কাজ করেন আমরা যেন তাদের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি, তাদের যেন আমরা কখনো ক্ষতি না করি, আমরা তাদের জন্য দোয়া করব, তাদের যতটুকু সম্ভব আমরা তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। অনেক সময় দেখা যায় যে কোনো ব্যক্তি একসময় অনেক কর্তৃত্বশালী ছিলেন, আমরা তাদের মাধ্যমে উপকৃত হয়েছি, তারা এখন কঠিন পরিস্থিতিতে আছে, আমরা তাদেরকে সহযোগিতা করব। আর সর্বোপরি আমরা সর্বদাই আমরা একে অপরের জন্য দোয়া করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই গুণগুলো অর্জন করার তৌফিক দান করুন এবং এর মাধ্যমে যেন আমাদের সমাজ, আমাদের পারিবারিক বন্ধন, আমাদের সামাজিক বন্ধন এগুলো যেন আরো সুন্দর এবং ইসলামিক ভাবে গড়ে ওঠে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।